আমার সংগ্রহের জন্য আমি নতুন কিছু টাকা এনেছিলাম বাংলাদেশি পুরনো। এই যে 5 টাকাটা, এটা হামিদুল্লাহর, এটা অনেক পুরনো। আমাদের সময় 5 টাকা, আমার কাছে যতগুলো 5 টাকা আছে তার মধ্যে এইটাই সব থেকে পুরনো নোট। এরপরে পুরনো এই 60 টাকা, এগুলো হলো স্মারক নোট। স্মারক নোটের আমার কাছে বেশি কালেকশন নাই, আমি সবগুলো কালেক্ট করতে পারিনি। 60 টাকা এবং একটা 100 টাকা, এই দুইটাই আমি কালেক্ট করতে পারছি। এই যে 100 টাকার নোটটা, স্মারক নোট মনে হয় 12 থেকে 14টা হয়তো বা স্মারক নোট আছে টোটাল। কয়েনও আছে কিছু, বাট আমার কাছে আপাতত এই দুইটাই আছে। আর এই যে পলিমারের 10 টাকার নোটটা, অনেক আমার আগের ভিডিওতে অনেকেই বলছে যে পলিমারের নোটটা নাই ভাই আপনার কাছে, ও সময় আমার কাছে ছিল না, বাট এই নোটটা আমি এবার কালেক্ট করছি। আর এটা হলো পাকিস্তান পিরিয়ডের, মানে পাকিস্তান আমলের 1 টাকা, যখন পূর্ব পাকিস্তান ছিল আমাদের বাংলাদেশ, পাকিস্তান সরকারের আমলে ছিল ওই সময়ের 1 টাকা। আর এইটা হলো পাকিস্তান আমলের 50 টাকা। এই সময় নোটের সাইজগুলো অনেক বড় ছিল। আপনারা দেখতে পাচ্ছেন এক একটা নোটের সাইজ কত বড়। এটা হলো এই যে স্টেট ব্যাংক অফ পাকিস্তান, ওই সময় পূর্ব পাকিস্তান ছিল আমাদের বাংলাদেশ। আর এইটা হলো ওই সময়ের পাকিস্তান আমলের 100 টাকার নোট। এই নোটটা আরও বড়। আমার কাছে যতগুলা নোট আছে সব থেকে বড় সাইজের নোট এইটা, 100 টাকার নোটটা। এই যে আপনারা আমার হাতের সাথে মাপ দিয়ে আমি দেখাচ্ছি এটা কত বড় একটা নোট। এই নোটগুলো আমি রিসেন্ট কালেক্ট করছি, এখনও অ্যালবামে অ্যাড করা হয়নি।